হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমাদের কার্তিক পুজোর পজিশান সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তা দেখেছি অনেকটা, মোটামুটি 9টা থেকে 3টে অবধি ছিলাম ওখানে। তো সবটা তো একটা ভিডিও দেখাতে পারবো না, তাই যতটা পারলাম, মানে এটা আমাদের ব্রিজের নিচে, এখানে কল্যাণী ব্রিজের নিচে বসে যতটা দেখেছি, বাকিটা আমরা ঘুরে রাউন্ড মেরেছি, সেটা এর পরের ভিডিও তোমাদের দেখিয়ে দেবো। এই যে দেখো এত সুন্দর, আর এই লাইটিং সব চন্দননগরের লাইটিং, যে মানে জগদ্ধাত্রী পুজোয় যেগুলো ইউজ হয় সেগুলোই আবার এইখানেও আসে। আর চন্দননগর মানেই লাইটিংয়ের জন্য খুব বিখ্যাত ওখানে। আর এত মানে হইহুল্লোড়, এত লোক, এত সমারোহ, দূর দূরান্ত থেকে লোকজন আসে এই বিসর্জনের এই দেখার জন্যে। এই যে দেখো, এটি হলো নারায়ণ। বিভিন্ন ক্লাবের বিভিন্ন ঠাকুর সব নাম্বারিং করে করে বেরোয়। তো এবারে দেখলাম একটু উল্টোপাল্টা হয়েছে, মানে সরু রাস্তা তো, রোডটা ভালো নয় তো, ক্লাবের দোষ দিয়েও লাভ নেই, রাস্তা দিয়ে নিয়ে যেতে এ করতে খুবই অসুবিধা হয়। এর পরের ভিডিও তোমাদের দেখাবো, সেগুলো এত বড় বড় লাইটিংগুলো আর একটা কার্তিক, মানে আমার এত ভালো লেগেছে। তা ওই মানে আমাদের বাঁশবেড়িয়া ঠাকুরগুলো আগে থাকে, তারপরে থাকে বাঁশবেড়িয়ার ওই দিকের ঠাকুরগুলো আর কি। এবারে দেখলাম ওদিকের ঠাকুর একটা, বাঁশবেড়িয়ার এই ঠাকুরের মাঝখানে, যেহেতু এরা লেট করেছে। আর ওই ঠাকুরটা এত সুন্দর ঠাকুরটা, মানে সেনাপতি, সেটা তোমাদের দেখাবো পরের ভিডিও। আমার এত ভালো লেগেছে যে ওই দিনকে ঠাকুর দেখতে বেরোলাম, অথচ ওইদিকে যাইনি, মানে সাহাগঞ্জ বলে যেটা বাঁশবেড়িয়ার পরেই আর কি, মানে ব্যান্ডেল চার্চ যেতে আগে পরে, ব্যান্ডেল চার্চ ছাড়িয়ে ওই অবধি হয় ঠাকুর। আর এই ঠাকুরগুলো দেখো এত সুন্দর, তাও সব দেখতে পারিনি, মোটামুটি 20টা ঠাকুর গেছে আমরা দেখেছি, তার বেরোয় মোটামুটি 40-42টা ঠাকুর, সব ঠাকুর তো যায় না। দেখো এটি হলো একটা নারায়ণ। আর এই এত বড় বড় ঠাকুরকে গাড়িতে সেট করা, তোলা, সত্যিই ক্লাবের ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে সবাইকে একটু আনন্দ দেওয়ার জন্যে বা ওরাও নিজেরাও আনন্দ করার জন্যে। আর এই লাইটিংটা দেখো, মৎস্যকন্যা, এই যে ওপরে একটা মৎস্যকন্যা, আর এই লাইটিংয়ের সাহায্যে সমুদ্রের নিচে যেসব এগুলো থাকে মাছ গাছগাছরা, সেইগুলোকে ফুটিয়ে তুলেছে আর কি। ভারী সুন্দর লাগে এই জায়গাটার, পুরো ভোল পাল্টে যায়। আর প্রত্যেকটা ক্লাবের সঙ্গে দুটো তিনটে করে বাজনার টিম, বিভিন্ন ধরনের সেই লাগাড়া থেকে শুরু করে সব কিছু। তারপর তো ওইদিকে যেতে যেতে একটা চোখে পড়লো, মানে ওটা আর এ হয়নি, দেখলাম পুরো অর্কেস্ট্রাটা গাড়ির মধ্যে সেট করে দিয়েছে। এত সুন্দর লাইটিং।
তাহলে ওগুলো নাম্বারে ধরে না।
আর গত বছরে হয়েছিল কি, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো আর কার্তিক পুজো একসঙ্গে পড়ে গিয়েছিলো, সেই জন্যে যেসব লাইটিংগুলো এনারা পেয়েছিলেন, মানে আমাদের বাঁশবেড়িয়া পেয়েছিল, পুরনো পেয়েছিল, সব কিছু কিছু টুনি কাটা ছিল, এ ছিল, তাও করেছিল। এই বলছিলাম না তোমাদের লাগাবার কথা, এই দেখো এত ভালো লাগছিল। সে মেয়ে তো আসবে না, কিন্তু পরের দিনে কাজ ছিল, সেই জন্য উঠে চলে আসতে হয়েছিল, তাও 3টের সময়, কারণ পরের দিন সকালেই আমাদের শ্রীরামপুরে কাজ ছিল। এই যে দেখো এত আনন্দ, এত এ কার না ভালো লাগে বলো একটু আনন্দের মানে কাটাতে। সেই জন্য এই যে এটা হলো কুণ্ডুগলির নটরাজ। এই যে এরকম সব ক্লাবের নাম এরকম লেখাই আছে, তোমাদেরও চোখে পড়বে, দেখবে লাইটিংয়ের মধ্যে লেখা রয়েছে, নাহলে নিচে এরকমভাবে থার্মোকল দিয়ে দিয়ে লিখেছে ওরা। আর একদম সামনে এতে গাড়ির মানে টিমের নাম্বারিং করা আছে আর কি। এই যে নটরাজ, শিবেরই এটা আর একটি রূপ, শিবের নটরাজ রূপ যেটি, ওটি নটরাজ অনেকগুলো হয় এখানে। এই দেখো বললাম না, বিভিন্ন মিউজিক দিয়ে বিভিন্ন বাজনা নিয়ে সব এরকম এ করে বেরোয়। দেখো লাইটিংগুলো এত সুন্দর দেখতে লাগছিল, সেই ইঁদুর করেছে। এই যে দেখো না, এই ওপরে একটা, নিচে, সামনে। তারপরের দিনে যখন আমরা কাজে যাচ্ছিলাম, মানে পুরো রাস্তাটা জ্যাম, সবই লাইটিং খোলা হচ্ছে গাড়ি থেকে। ব্যান্ডেল চার্চের সামনে দিয়ে আমরা হুগলি স্টেশনে যাই অটো করে, তার জায়গায় যেতে দিল না, সব গাড়ি দাঁড়িয়ে গেছে, সেই জন্য আবার ঘুরিয়ে ভেতর দিয়ে যেতে হলো। মানে এগুলো এবার সব খুলবে, গোছাবে। তারপর ঠাকুরগুলো তো আর ওই রাত্রেই বিসর্জন হয় না, সব ওই সকাল হয়, তারপর থেকে বিসর্জন হতে শুরু হয়। আর কার্তিক মানে দেখো আমাদের বাড়িতে সাধারণত মানে শুনে এসেছি যে কার্তিককে বিসর্জন দিতে নেই, সেগুলো যেগুলো বাড়িতে পুজো হয় ছোট ঠাকুর, সেগুলোকে সব বিভিন্ন জায়গায় রেখে আসে গঙ্গার ধারে ধারে, কিন্তু এই সব ঠাকুর তো আর রাখা না, এগুলো সব বিসর্জন হয়ে যায়। আর এখানে তো কার্তিক কম, বেশিরভাগই অন্য সব ঠাকুর। এই যে এটা মিলনী বলে একটা ক্লাব, এটি হয়েছিল সন্তোষী মাতা। এই দেখো কি অসাধারণ ওপরের আটচালাটা, আর এই যে মা, ওই দেখো মাকে দেখো, যাত্রাপথে মা। এই লাইটিংটা দেখো, জোড়া ঘোড়া মানে ঘোড়ার গাড়ি আর কি, ঘোড়ার রথ আর কি সেটি। ঘোড়া দুটোকে দেখো এত সুন্দর লাগছে লাইটগুলো।
সেই বসে বসে ওর বাবাও ছিল আমাদের সঙ্গে, পূজার বাবাও ছিল। পূজা বলে, ও বাবা চলো না। সেই বসে বসে বাদাম ভাজা কিনে নিয়ে ওখানটা পেপার নিয়ে গেছিলাম, বসে গেছিলাম, সবাই বসে যায়। গিয়ে বসে বসে ওখানে অনেকগুলো ঠাকুর দেখেছি। তারপর দেখলাম অনেকটা পিছিয়ে পড়েছিল একটা ঠাকুর, তখন ওর বাবা বললো চ। তার মেয়ে বললো বাবা চলো ওই দিক দিয়ে ঘুরে ঘুরে চলে যাই। এই দেখো হংস, মানে হাঁসের যে হাঁস করেছে আর কি লাইটিংয়ে। বলে ওই ঘুরে গিয়ে দেখতে দেখতে, আর ওই ঠাকুরটা ওই দেবসেনা বলে ওই ঠাকুরটা পরে চোখে পড়েছিল। তারপর ওটা আবার আমরা চলে এসেছিলাম। আমার ছেলেকে বললাম ওই ঠাকুরটা দেখিস, ওই ঠাকুরটা খুব সুন্দর। ও আবার ফিরেছে তখন 4টে। এই যে মেয়ে ঢাকিরা, তাহলে মেয়েরা কোন দিক দিয়ে পিছিয়ে বলো, মেয়েরা ঢাক বাজাচ্ছে। এই যে কত সুন্দর লাইটিং। এই বললাম না, বিভিন্ন বাজনা বিভিন্ন তালে তালে, মানে তোমারও শরীর নেচে উঠবে এইসব শুনলে। সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সঙ্গে, আর মেয়েরা এত মেয়ে ছেলেরা নাচতে গাইতে হই হুল্লোড় করে বেরিয়ে গেছে সব রাস্তায়। এই যে দাঁড়াও, এটি আর একটা নটরাজ। এই দেখো। আর ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। ভালো লাগলে একটু লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটু একটা ছোট কৃষ্ণ, মানে কৃষ্ণ আর কি। বললাম না, প্রত্যেকটা ক্লাবের সঙ্গে নানা করে দুটো তিনটে এরকম বাজনার টিম করেছে। আর এই লাইটিংটা মানে বিড়াল করেছে, তা বিড়ালের যে ডাকটা ম্যাও ম্যাও করে যে ডাকে ওরা, সেই ডাকটা অবধি করেছে। এই দেখো না, মানে ডাকছে সেই আওয়াজটা অবধি আছে। কি অসাধারণ করেছে দেখো। তাই বলি মানুষের হাতের কাজ, এই টুনিগুলো প্রত্যেক বছর আবার এরকম করে যেগুলো কেটে যায় এ যায় ঠিক করতে হয়, নতুন করে বানাতে হয়। এটি দেখো একটা বাড়ি, মানে পাখির মহল আর কি। এই যে ভেতর দিয়ে পাখি বসে আছে, ওপরে পাখি বসে আছে, কত সুন্দর। আর এইটা দেখো মনে হচ্ছে সিঁড়িগুলো অবধি বোঝা যাচ্ছে বিল্ডিংটার, লাইটিংয়ের কারুকার্য এত সুন্দর। এবার এইগুলো তো সবই গাড়ির সঙ্গে বাঁধা, সরু রাস্তা। আমাদের এই পঞ্চাননতলাটা অনেক চওড়া, কিন্তু যখনই বাঁশবেড়িয়ার ভেতর দিয়ে গঙ্গার ধারে যাবে ওদিকে রাস্তাটা অনেক সরু, মানে খুবই সমস্যা হয় নিয়ে যেতে। আর গাড়ির লাইটিংগুলো এমনভাবেই সাজায় যে ড্রাইভার কিছু দেখতে পায় না, অন্যের নির্দেশে গাড়ি চালায়। এইটা দেখো কত সুন্দর লাগছিল লাইটটা।
আর এই যে আসছে বাবা, কিন্তু শিবটা যেহেতু সাদা, আবার সামনে লাইটটা দিয়েছে সাদা, সেই জন্য দেখো চোখ মুখগুলো বোঝাই যাচ্ছে না বাবার। আর এটা নিয়েছে সামনের দিকে, সাধারণত গাড়ির পিছন দিকে থাকলে কি দূর থেকে নেওয়া যায়, আর এটাই মানে গাড়ির সামনের দিকে তুলেছে বাবাকে। এই যে দেখো, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি, কিন্তু লাইটিংয়ের জন্যে বাবার মুখ চোখগুলো অতটা বোঝা যাচ্ছে না। এই ঠাকুরটা আমার ওই ব্লগেও দেখানো আছে তোমাদের, যখন পুজোর আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম ওখানেও দেখানো আছে। তাও তো অনেক ঠাকুর দেখিনি, মানে ইচ্ছে ছিল সতীর দেহত্যাগ একটি করে, মানে মূর্তি করে, অসাধারণ এরকম বড় শিব কাঁধে করে সতীর দেহ নিয়ে, কিন্তু সেটা দেখলাম অনেক পিছনে ছিল এবারে, মানে সকাল হয়ে গেছিলো সেটা আস্তে আস্তে, সেই জন্য আর সম্ভব হয়নি। তোমরাও ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। এসব দেখতে তো সব সময় তো আর সচরাচর চোখে পড়ে না, এই পুজো পাঠ হলে আর সব জায়গায় তো পজিশান হয় না, কিছু কিছু জায়গায় হয়। আর এমনি লাইট হয়তো দেখা যায় যে রাস্তার ধারে ধারে লাইট দিয়েছে, লাইটের গেট করেছে, কিন্তু এই রকম গাড়ি করে এরকম পজিশনের লাইট খুব কম জায়গাতেই দেখা যায়। এই যে এটি হলো আর একটি নারায়ণ, নারায়ণগুলোও বিশাল বিশাল। তাহলে বলো এইসব ঠাকুরকে গাড়িতে তোলা, সাজানো গোছানো, মানে আগের দিন থেকে গাড়ি ফাড়ি রেডি হওয়া শুরু হয়ে যায়। এই যে আবার পিছনে আরেকটি। আর এইবার এই লেজার লাইটগুলো দিয়েছে, দেখছি কত দূর থেকে লাইটগুলো পড়ছে, মানে অনেক দূর থেকে বোঝা যাচ্ছে যে পরের ক্লাব আসছে। এই বাজনাওয়ালাগুলো করে কি, এই পঞ্চাননতলার মোড়টায় যেটা, ওখানটা গিয়ে ওরা আবার বেশ কিছুক্ষণ বাজায়, মানে পুরো ওখানটা অনেক চওড়া জায়গা তো, ওখানটা গিয়ে অনেকক্ষণ বাজায়, ওইখানটা ওই জন্য বেশি ভিড় হয়। মানে এইখানটা পুরো মেলা বসে যায়, খেলনা থেকে আরম্ভ করে খাবার দাবারের দোকান থেকে, মানে সেই কাপ প্লেট সামগ্রী থেকে সব কিছু দোকানদানি বসে যায়, জিলিপি টিলিপি বাদাম টাদামের দোকান, পুরো মেলা বসে যায়। এই দেখো এই লাইটটাও কত সুন্দর। এইরকম ধীরে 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 পরপর পরপর যাবে, গিয়ে ওই সরু রাস্তার ওখানে গিয়ে পুরো পরপর হয়ে যায়। মানে সেই ওই জায়গাটা যদি কারো ড্রোন থাকে ওড়ালে এত ভালো লাগবে ওপর দিয়ে, যেরকম চন্দননগরে দেখানো হয়। কেন এই জায়গাটা অনেক চওড়া বলে এগোপেছু হয়ে যায়, কিন্তু ওই দিকেরগুলো যত এগোতে লেট করবে পিছনেরগুলো গিয়ে গিয়ে পরপর পরপর দাঁড়িয়ে যায়, ওই জন্য ওই জায়গাটা দেখতে ভারী সুন্দর লাগে। এই যে আরেকটি, এটি হলো আমার হবু জামাইদের ক্লাব, মানে এখনও যেহেতু হয়নি জামাই, আর জামাই হবে সে বেচারা নেই, বাইরে গেছে, সেই জন্য মেয়েকে তাকে ভিডিও কল করে দেখাতে হয়েছে। এই যে আগন্তুক ক্লাবের কার্তিক এটা। আজ এই অবধি, তাহলে আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটি কেমন লাগছে অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে আজকের মতো আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও।